আগুন লাগলো বিদ্যালয়ে। এদিন মেদিনীপুর শহরের বিদ্যাসাগর বিদ্যাপীঠ স্কুলের বালক বিভাগে আগুন লাগে। স্কুল ক্যাম্পাসের ভেতরে থাকা মাল্টি জিমে হঠাৎই মঙ্গলবার বিকেলে আগুন দেখতে পাওয়া যায়। স্কুল ছুটি হয়ে গেলেও বিদ্যালয়ের প্রাঙ্গণে ছাত্ররা থাকার কারণে মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগুন নিয়ন্ত্রণে দমকলে খবর দেওয়া হয়। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ চালায়। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে বিদ্যালয়ের মাল্টি জিমে আগুন লাগে বলে প্রাথমিকভাবে অনুমান। বিদ্যালয়ে এমন আগুন লাগার ঘটনায় আতঙ্ক ও শোরগোল পড়ে। বিদ্যালয় চত্বরে হুলস্থুল পড়ে যায়।
ভিতরে এক দুজন ছিল, দেখেন তো, একজন ঢুকেছিল ভিতরে। কেউ নেই তো এখানে? এইখানটা একটা ছেলে ঢুকেছিল একটু আগে, ও কি বেরিয়েছে?
কিসের থেকে আগুন লেগেছে বলতে পারবো না। আমরা খবর পেয়ে এলাম, এসে দেখলাম যে আগুন জ্বলছে, ফায়ার ব্রিগেড এসেছেন, তারা কাজ করছেন, নেভানোর কাজ করছেন। আমার পুরানো স্কুল, খবর পেয়ে দৌড়ে এসেছি একজন জনপ্রতিনিধি হিসাবে। এসে দেখলাম যে আগুন জ্বলছে এবং যা অন্যান্য টিচারদের কাছে শুনলাম যে আহ, ওখানে একটা মাল্টি জিম ছিল, কিছু জামা কাপড়ও ছিল, সেটা থেকে আগুন লেগেছে। এবার কী থেকে আগুন নেমেছে লেগেছে সেটা ফায়ার ব্রিগেড বলতে পারবে।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।